ইউটিউবে ১০০০ ভিউজ হলে কত টাকা পাবেন? ইউটিউব হচ্ছে আয় করার সবথেকে বড় একটি প্ল্যাটফর্ম। বিশ্বের লাখ লাখ মানুষ ইউটিউবে কন্টেন্ট তৈরি করে হাজার হাজার ডলার ইনকাম করছে। আপনিও চাইলে আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে ঘরে বসেই কন্টেন্ট তৈরি করে আপনিও কিন্তু হাজার হাজার টাকা ইনকাম করতে পারেন। তবে অনেকেই প্রশ্ন করেন বা জানতে চান যে ১০০০ ভিউজ হলে কত টাকা পায় ইউটিউব চ্যানেলের মালিকেরা। আসলে ১০০০ ভিউ হলে কত টাকা পায় তা কয়েকটি বিষয়ের উপর নির্ভর করে, যেমন চ্যানেলটি কোন বিষয়ে ভিডিও তৈরি করছে, দর্শকের দেশের অবস্থান, বিজ্ঞাপনের ধরন এবং ভিডিওর এঙ্গেজমেন্ট লেভেল ইত্যাদির উপর। তবুও সাধারণভাবে ১০০০ ভিউ হলে ইউটিউব 0.50 থেকে 5 মার্কিন ডলার পর্যন্ত দিয়ে থাকে, যা বাংলাদেশি টাকায় ৫৫ থেকে ৫৫০ টাকা পর্যন্ত। তবে ইউটিউব আয়ের মূল উৎস হলো বিজ্ঞাপন। যখন দর্শকরা আপনার ভিডিও দেখে তখন সেখানে বিজ্ঞাপন দেওয়া হয়। এর জন্য গুগল অ্যাডসেন্সের মাধ্যমেও টাকা দেয় ইউটিউব। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। এছাড়াও ভিডিও থেকে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।